এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, এইচএসসি সিলেবাস কিন্তু অনেক বড় অ্যান্ড কম্পারেটিভলি সময় কিন্তু অনেকটাই কম। তোমাদের ব্যাচের এসএসসি পরীক্ষা ছিল শর্ট সিলেবাসে, মানে হাফ সিলেবাস হাফ নম্বর, আর এইচএসসি হবে কিন্তু ফুল সিলেবাসে ফুল মার্কসে। এখনো সিরিয়াস যদি না হয়ে থাকো, সামনে কিন্তু বেশ বড় বিপদ। এখন এই যে প্রিপারেশন নিবা, এই মাঝামাঝি সময়ে কখন টিচার খুঁজবা, কোন কোচিং এ দৌড়াবা, কখনই বা পড়বা, এগুলো নিয়ে তো কনফিউশন, তাই না? শুরু থেকে সিরিয়াস না হলে এইচএসসিতে এ প্লাসের সাথে তোমাদের স্বপ্নের ভার্সিটিতে পড়ার যে সুযোগটা আছে সেটাও কিন্তু মিস হয়ে যায়। তবে ভয় পাবার কিচ্ছু নেই, কারণ তোমার প্রস্তুতি যেই অবস্থায় থাকুক না কেন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই চারটা সাবজেক্টের ফার্স্ট পেপার পুরো কমপ্লিট করতে আছে ten minute school H S C twenty four crash course প্রথম পত্র। এইচএসসি একুশ, বাইশ এবং তেইশ ব্যাচে এইচএসসিতে ভালো প্রস্তুতি নিতে আমাদের সাথে ছিল পঞ্চাশ হাজারেরও বেশি শিক্ষার্থী এবং আমরা এই স্টুডেন্টদের next in line H S C result এবং অ্যাডমিশন রেজাল্ট ফলো করেছি। তারা যে শুধু এইচএসসিতে ভালো করেছে তা না, অ্যাডমিশন জার্নিতেও তাদের এই পড়াশোনাটা অনেক হেল্প করেছে। এরই ধারাবাহিকতায় এবারও তোমাদের এইচএসসি প্রস্তুতি আরো জোরালো করতে বানানো হয়েছে এক বিশাল expert teacher panel. BUET, medical এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বেস্ট সব ভার্সিটির ভাইয়া এবং আপুদের নিয়ে সাজানো এই টিচার প্যানেলই তোমাকে গাইড করবে এই পুরো জার্নিটাতে। আট মাসের এই কোর্সে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি প্রতিটা বিষয়ের প্রথম পত্রের পুরো সিলেবাসের উপর থাকছে আশিটি করে মোট তিনশো বিশটি লাইভ ক্লাস। ক্লাসগুলোতে প্রতিটি অধ্যায়ের সব টপিকের বেসিক ক্লিয়ার করার পাশাপাশি সিকিউ, এমসিকিউ সবকিছু সলভ করানো হবে। ক্লাস শেষেই পেয়ে যাবে ওই ক্লাসের টিচারের একেবারে দাগানো যে লেকচার স্লাইডটি আছে সেটি এবং ওই চ্যাপ্টারের একেবারে ডিটেইলড লেকচার শিট। আরেকটা ইন্টারেস্টিং বিষয় বলে দিই, তোমাদেরকে কিন্তু এইচএসসি তেইশ ব্যাচের নেয়া সবগুলো লাইভ ক্লাসের রেকর্ডেড ভার্সনও দিয়ে দেওয়া হবে। তার মানে কোনো কারণে যদি তোমার সিলেবাস একটু নাও মিলে, চিন্তার কোনোই কারণ নেই, গত বছরের সবগুলো ক্লাস রেকর্ডেড আকারে থাকছে। তাই আমাদের লাইভ ক্লাস আসার আগেই কোনো কারণে তোমাদের কলেজের পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য ওই ক্লাসগুলো থেকে ফুল প্রিপারেশন নিয়ে নিতে পারবে। আর প্রতিটি অধ্যায়ের শেষে তোমাদের জন্য থাকবে চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ এক্সাম, যাতে তুমি ওই চ্যাপ্টারের উপর তোমার দখল কতটুকু সেটা দেখে নিতে পারো। তাই তোমার এই পরীক্ষা ভিত্তিক কাটাতে সিলেবাস শেষ হওয়ার পর একেবারে বোর্ড এক্সামের আদলে নেওয়া হবে আরো পূর্ণাঙ্গ আটটি মডেল টেস্ট, যেন তুমি একেবারে বোর্ড পরীক্ষার জন্য কনফিডেন্টলি রেডি থাকো। তাই সব টেনশন বাদ দিয়ে একেবারে নিশ্চিন্ত থাকতে দেশের যে কোনো জায়গা থেকে এইচএসসি বিজ্ঞান বিভাগ প্রথম পত্রের একেবারে একশোতে একশো প্রস্তুতি নাও টেন মিনিট স্কুলের এইচএসসি টোয়েন্টি ফোর ক্র্যাশ কোর্সে। আজই ভর্তি হতে ক্লিক করো নিচের বাটনে। দেখা হচ্ছে কোর্সের নেক্সট লাইভ ক্লাসে।